তীব্র রোদে যখন বালির সমুদ্র ঢেউয়ের মতো নড়ে ওঠে, সেখানে জীবনের কোনো চিহ্নই থাকে না। কিন্তু যদি বলি মানুষ সেই নির্জন মরুভূমিতেই কোটি কোটি টন মিঠা পানি বইয়ে দিয়েছে, তাহলে কি বিশ্বাস করবেন? এটা কোনো পাগলামি নয়, বরং ছিল এক সুপরিকল্পিত এক্সপেরিমেন্ট, যা পুরো পৃথিবীকেই কাঁপিয়ে দিয়েছিল। মরুভূমিতে বয়ে চলা মিঠা পানি, আর তারপর যা ঘটেছিল তা বিজ্ঞান, পলিটিক্স আর প্রকৃতি তিনটাকেই একসাথে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। আজকের এই গল্প শুধু বালি আর পানির নয়, এটা মানুষের জেদ, সাহস আর চমৎকার সৃষ্টি করার ক্ষমতার গল্প। মিশর সভ্যতার জননী, যেখানে নীল নদ লিখেছে হাজার বছরের ইতিহাস। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জনসংখ্যা বাড়তে থাকলো, নীলের আশীর্বাদ যেন আর সবাইকে ধারণ করতে পারছিল না। দেশের ৯৫% মানুষ ভরসা করে আছে নদীর দুধারের মাত্র ৫% জমির ওপর, আর বাকি ৯৫% এলাকা অন্তহীন সাহারা মরুভূমি, যেখানে শুধু বালি আর হাওয়ার রাজত্ব। সরকার বুঝেছিল দেশকে এগিয়ে নিতে হলে নতুন জমি চাই, কিন্তু সে জমি আসবে কোথা থেকে? নীলের পানি মিশরের জীবন, আর সেই পানিকেই পৌঁছে দিতে হবে মরুভূমির গভীরে। কিন্তু সেই স্বপ্ন সহজ ছিল না। শতাব্দীর পর শতাব্দী মিশরবাসী নীলের ওপর নির্ভরশীল। তবুও ভাবনা শুরু হলো, এই নদী কি আরেকবার দেশকে নতুন করে জীবন দিতে পারবে? ১৯৯০ সালে মিশরের পার্লামেন্ট দেখল এক মহাস্বপ্ন, নিউ ভ্যালি প্রজেক্ট, যা পরে পরিচিত হয় তোশকা প্রজেক্ট নামে। এটা শুধু ইঞ্জিনিয়ারিং ছিল না, বরং এক নতুন সভ্যতা গড়ার স্বপ্ন। লক্ষ্য ছিল নীল নদীর অতিরিক্ত পানি মরুভূমির গভীরে নিয়ে যাওয়া, সেখানে কৃষি, বসতি আর নতুন জনপদ গড়ে তোলা। এটি এমন এক এক্সপেরিমেন্ট যা মানবতার সীমাকেই চ্যালেঞ্জ জানিয়েছিল। এভাবেই শুরু হলো পৃথিবীর সবচেয়ে সাহসী প্রজেক্টগুলোর একটি, যেখানে মানুষ ঠিক করল, প্রকৃতি যদি তাকে বালি দেয় তাহলে সে বালির মাঝেই জীবন গজিয়ে দেখাবে। ১৯৯০-এর দশক মিশরের জন্য টার্নিং পয়েন্ট ছিল। সরকার চালু করল বিশাল পরিকল্পনা, নিউ ভ্যালি প্রজেক্ট, যার লক্ষ্য ছিল নীল নদীর অতিরিক্ত পানি বয়ে নেওয়া বিশাল সাহারা মরুভূমির দিকে। এই প্রজেক্টের উদ্দেশ্য শুধু কৃষি নয়, বরং দেশের খাদ্য সংকট, বেকারত্ব আর জনসংখ্যার চাপ কমানো। এই পরিকল্পনার কেন্দ্রবিন্দু ছিল তোশকা ডিপ্রেশন, সাহারার মধ্যবর্তী এক বিশাল প্রাকৃতিক নিচু এলাকা, যেখানে পানি পৌঁছাতে পারলেই তৈরি হতে পারে বড় বড় লেক। পরিকল্পনা অনুযায়ী লেক নাসের থেকে পানি তুলে এই বিশাল উপত্যকা পর্যন্ত পৌঁছে দিতে হতো। শুরুতে বিশেষজ্ঞরা এটাকে অসম্ভব বলেছিলেন, কারণ এত বড় পরিমাণে পানি মরুভূমির মাঝখানে পাম্প করে পাঠানো, এটা ছিল এক অচিন্তনীয় ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। কিন্তু মিশর সরকার ঠিক করে ফেলেছিল মরুভূমিকে সবুজে রূপান্তর করা, এটাই ভবিষ্যৎ। এই প্রজেক্টে বিনিয়োগ করা হয়েছিল কোটি কোটি ডলার, আর হাজার হাজার ইঞ্জিনিয়ার, ভূগর্ভস্থ বিশেষজ্ঞ আর পরিবেশবিদ একসাথে নেমে পড়লেন। মরুভূমিতে নালাগুলো খনন হতে শুরু করলো, নতুন রাস্তা তৈরি হলো, আর বিশাল বিশাল মেশিন দিন রাত গর্জে কাজ করতে লাগলো। ধীরে ধীরে স্বপ্নটা আকার নিতে লাগলো। আর যখন প্রথমবার লেক নাসের থেকে পানি তুলে নতুন নালাতে ছাড়া হলো, মরুভূমির বালি যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল।
একটা নতুন গল্প শুরু হয়ে গেছে, যেখানে একদম বুনো শুকনো জমিতে আবার জীবন ফিরতে চলেছে। নীল নদীর ওপর তৈরি আসওয়ান হাই ড্যাম আগেই ছিল মিশরের প্রাণ, আর এর পেছনে যে বিশাল কৃত্রিম লেক, লেক নাসের, সেটাই ছিল পুরো পরিকল্পনার হৃদস্পন্দন। লেক নাসের থেকে পানি মরুভূমির দিকে পাঠানোর জন্য তৈরি করা হলো মুবারক পাম্পিং স্টেশন, যা পৃথিবীর সবচেয়ে বড় পাম্পিং সুবিধাগুলোর একটি। এখানে বসানো 24টি বিশাল পাম্প দিন রাত পানি তুলত প্রায় 50 মিটার উঁচু পর্যন্ত। তারপর সেটা ছেড়ে দিত শেখ জায়েদ নালায়। সেই নালাগুলো বালির বুক চিরে মাইলের পর মাইল বয়ে যেতে লাগলো। যেখানে আগে ছিল শুধু হাওয়ার সরসর শব্দ, সেখানে এখন শোনা যায় পানির শব্দ। ইঞ্জিনিয়ারদের কাছে এটা ছিল যেন সায়েন্স ফিকশন। তারা মরুভূমিতে নদী বইয়ে দিয়েছে। স্যাটেলাইট ইমেজে নতুন নালাগুলো চকচক করতে শুরু করলো। মানুষের চোখে স্বপ্ন, মরুভূমি এখন জীবিত। প্রতিটি ফোঁটার পেছনে ছিল কঠোর পরিশ্রম, হিসাব আর আশা। কিন্তু কেউ ভাবতেও পারেনি এই এক্সপেরিমেন্ট এত দ্রুত এমন এক অচিন্তনীয় ঘটনাকে জন্ম দেবে, যা পুরো পৃথিবীকে হতবাক করে দেবে। কয়েক মাস পর বিজ্ঞানীরা স্যাটেলাইট থেকে এমন কিছু দেখলেন যা চমৎকার ছাড়া অন্য কিছু বলা যায় না। যেখানে আগে শুধু সোনালি বালি ছিল, সেখানে দেখা যেতে লাগলো নীল রঙের নতুন লেক। নীল নদীর মিঠা পানি মরুভূমির গভীরে গিয়ে প্রাকৃতিক তৈরি হওয়া গর্তগুলোতে জমতে শুরু করেছিল। ধীরে ধীরে সেখানে জন্ম নিল একের পর এক নতুন লেক, যাদের নাম দেওয়া হলো তোশকা লেকস। এই লেকগুলোর বিস্তার এতটাই বিশাল ছিল যে সেটা মহাকাশ থেকেও দেখা যেত। বিশ্বের মিডিয়া এটাকে বলেছিল the miracle of Sahara. মানুষ হতবাক, মানুষ মরুভূমিতে পানি আনতে পেরেছে। নতুন নতুন লেক সৃষ্টি হয়ে গিয়েছিল। স্থানীয় মানুষ জানিয়েছিল হাওয়ায় আর্দ্রতা বাড়তে শুরু করেছিল, বালি ঠান্ডা ঠান্ডা লাগছিল, আর কিছু জায়গায় তো গাছপালা পর্যন্ত জন্মাতে শুরু করেছে। এ দৃশ্য ছিল প্রকৃতির কোলে মানুষের তৈরি নতুন জীবনের প্রথম স্পর্শ। কিন্তু বিজ্ঞানীরা সতর্ক করলেন, এটা স্থায়ী নাও হতে পারে, কারণ এই লেকগুলোর ভবিষ্যৎ নির্ভর করছে তাপমাত্রা আর বাষ্পীভবনের ওপর। তবুও সেই মুহূর্তে এটা মানবতার সবচেয়ে বড় সাফল্য ছিল। যখন মিঠা পানির লেকগুলো তৈরি হয়ে গেল, তখন কেউ জানত না সামনে কি হতে চলেছে। কিন্তু মাত্র কয়েক মাসের মধ্যেই প্রকৃতি নিজেই উত্তর দিল। বালির মাঝখানে যেখানে আগে শুধু ঝড়ের গর্জন শোনা যেত, সেখানে এবার শোনা গেল জীবনের নরম স্পর্শ। পানি মরুভূমির বালির ভেতরে নতুন নরম আর্দ্রতা ভরিয়ে দিল। ধীরে ধীরে লেকের ধারে ঘাস জন্মাতে লাগলো, আর অল্প কিছুদিনের মধ্যেই সেখানে ছোট ছোট ঝোপঝাড় গজাতে লাগলো। যেসব মৌসুমি পাখি বহু বছর ধরে এই এলাকার নামও ভুলে গিয়েছিল, তারা ফিরতে শুরু করল। ফ্লেমিঙ্গো, হাঁস আর শত শত পাখির প্রজাতি ফিরে এলো। স্থানীয় জেলেরা তো আরও বিস্মিত, কারণ এই লেকগুলোতে একেবারে নিজে নিজেই মাছ জন্মাতে লাগলো। মানে পানি শুধু জমিকে নয়, জীবনকেও জন্ম দিয়ে ফেলেছে। সরকার এই সুযোগ হাতছাড়া করল না। সেখানে কৃষির এক্সপেরিমেন্ট শুরু হলো। আধুনিক সেচ ব্যবস্থা, ড্রিপ সিস্টেম আর সোলার এনার্জিতে চলা পাম্প বসানো হলো। আর অল্প সময়ের মধ্যেই সেখানে গম, খেজুর আর সবজি চাষ হতে শুরু করলো। মরুভূমির চেহারা বদলে যাচ্ছিল। যেখানে আগে ছিল তাপ, এখন সেখানে ছড়াচ্ছে সবুজ। এই দৃশ্য দেখে বিশ্বের বিজ্ঞানীরা বললেন, এটা মানব ইতিহাসের সবচেয়ে সাহসী এক্সপেরিমেন্ট। কিন্তু এই সবুজের আড়ালে লুকিয়েছিল একটা বড় প্রশ্ন, এটা কি স্থায়ী? মরুভূমি সত্যি কি জীবন ধারণ করতে পারবে, নাকি এটা শুধু কয়েক বছরের ঝলক? প্রতি মহৎ স্বপ্ন যখন বাস্তব হয়, তখন এর সঙ্গে আসে কঠিন ঝড়। তোশকা প্রজেক্টও এর ব্যতিক্রম নয়। শুরুর সাফল্যের পর যখন বিশ্ব এটাকে মানবতার চমৎকার বলছিল, ঠিক তখনই প্রকল্পের ভেতরে ফাটল ধরতে শুরু করল। প্রথম যে চ্যালেঞ্জ এলো তা হলো অর্থনৈতিক। পানি মরুভূমি পর্যন্ত পৌঁছে দিতে খরচের পরিমাণ ছিল আকাশ ছোঁয়া। মেশিনগুলো দিনরাত চলত, বিদ্যুতের খরচ ছিল অত্যন্ত বেশি, আর পাম্পিং স্টেশনের রক্ষণাবেক্ষণে লাগত কোটি কোটি ডলার। বেসরকারি বিনিয়োগকারীরা পিছিয়ে গেল, সরকারি ফান্ডও কমতে শুরু করলো। তারপর শুরু হলো টেকনিক্যাল সমস্যা। মরুভূমির মাটিতে লবণের পরিমাণ এত বেশি ছিল যে ঠিকমতো ফসলই জন্মাতে পারছিল না। যেখানে পানি পৌঁছেছিল সেখানে জমি কাদামাটি দোআঁশ হয়ে গিয়েছিল, আর যেখানে পানি পৌঁছায়নি সেখানেই রয়ে গিয়েছিল শুকনো কঠিন মরুভূমির মাটি। তার উপর ঝলসানো গরমে পানি দ্রুত বাষ্পীভূত হতে লাগলো। মানে যত পানি নিয়ে যাওয়া হচ্ছিল তার বড় একটা অংশ ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যাচ্ছিল। এবং তারপর এলো রাজনৈতিক অস্থিরতা। 2011 সালে মিশরে বিপ্লব হলো, সরকার বদলে গেল এবং এই প্রকল্পের প্রতি মনোযোগ কমতে শুরু করল। পাম্পিং স্টেশন বহুবার বন্ধ হয়ে পড়ল, নালাগুলোতে ফাটল ধরল আর লেকগুলো সংকুচিত হতে শুরু করল। একসময় মনে হচ্ছিল এই স্বপ্ন বোধহয় বালির নিচেই চাপা পড়ে যাবে। মরুভূমি আবার শুকোতে শুরু করল। যেখানে একসময় সবুজ ঘাস দুলছিল, সেখানে আবার সোনালি বালি বাতাসে উঠতে লাগলো। সময় যেন তোশকা প্রজেক্টকে ভুলে বসেছিল। বালি শুকিয়ে গেছে, লেকগুলো সংকুচিত এবং মানুষ ধরে নিয়েছিল এই স্বপ্ন আর কখনো বেঁচে উঠবে না। কিন্তু 2014 সালে মিশরের নতুন প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ইতিহাস বদলে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি ঘোষণা করলেন তোশকা প্রজেক্টকে পুনর্জীবিত করা হবে এবং এটিকে জাতীয় অগ্রাধিকার ঘোষণা করা হলো। নতুন সরকার আগের ভুলগুলো থেকে শিক্ষা নিল। পুরনো সিস্টেম বাদ দিয়ে আনা হলো নতুন স্মার্ট ইরিগেশন ব্যবস্থা, জিপিএস ভিত্তিক সার্ভে এবং সোলার এনার্জিতে চলা পাম্প। যেখানে আগে বিশাল মেশিনগুলো ধুলোয় মরচে ধরেছিল, সেখানে এখন উঠছে ড্রোন। ড্রোনগুলো প্রতিটি জমির নরম মাটি, তাপমাত্রা আর ফসলের অবস্থা পরিমাপ করে। মাটি উর্বর করার জন্য শুরু হলো জৈব পদ্ধতি আর আধুনিক কৃষি টেকনোলজি। কৃষি আবার শুরু হলো, গম আর খেজুর গাছগুলো বাতাসে দুলতে লাগলো। স্থানীয় মানুষ পেল চাকরি, দেশে বেড়ে গেল খাদ্যোৎপাদন। এটা আর শুধু একটা ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট ছিল না, এটা হয়ে উঠল মিশরের জাতীয় আশার প্রতীক। যে মরুভূমি একসময় মৃত্যুর সমার্থক ছিল, সেটাই এখন হয়ে উঠল জীবনের উৎস। মিডিয়া এটাকে বলল The second birth of Toshka. বিশ্ব আবার তাকালো মিশরের দিকে, যেখানে বালির মাঝেই ফিরে এসেছে সবুজের নিঃশ্বাস। আজ তোশকা অঞ্চলে গেলে বিশ্বাসই হবে না এটা কোনোদিন মরুভূমি ছিল। মাইলের পর মাইল বিস্তৃত ক্ষেত, খেজুরের বাগান আর বাতাসে দুলতে থাকা সোনালি গমের মাঠ। দৃশ্যগুলো ঠিক যেন কোনো স্বপ্ন। এই প্রজেক্ট এখন মিশরের খাদ্য নিরাপত্তার মেরুদণ্ড। হাজার হাজার পরিবারকে নতুন করে রোজগার দিয়েছে, নতুন গ্রাম গড়ে উঠেছে আর মরুভূমি আবার জীবন ফিরে পেয়েছে। সরকারের মতে প্রতি বছর এখান থেকে দেশে লাখ লাখ টন শস্য পাওয়া যায়। কিন্তু এই সাফল্যের মাঝেও বহু গম্ভীর প্রশ্ন উঠেছে। পরিবেশ বিজ্ঞানীদের মতে মরুভূমিতে এত বড় পরিমাণে মিঠা পানি দেওয়া প্রকৃতির ন্যাচারাল ব্যালেন্স বদলে দিতে পারে। নীল নদীর পানি যা মিশর, সুদান আর ইথিওপিয়ার মধ্যে ভাগ করা, সে পানি নিয়ে আগে থেকেই ওয়াটার ডিসপিউট চলছে। এমন পরিস্থিতিতে মিশর এই প্রকল্পের জন্য অতিরিক্ত পানি ব্যবহার করলে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে টেনশন আরও বাড়তে পারে। এর পাশাপাশি ইভাপারেশন বা বাষ্পীভবনের কারণে পানির একটা বড় অংশ নষ্ট হয়ে যায়। ক্লাইমেট চেঞ্জ এই সমস্যাকে আরও বাড়িয়েছে। প্রতি বছর তাপমাত্রা বাড়ার ফলে ঝিলগুলোর আকার ছোট হয়ে যাচ্ছে। কিছু বিশেষজ্ঞ বলেন তোশকা মানুষের জয় নয়, বরং তার অধৈর্যের প্রতীক। আবার অন্যরা মনে করেন এটা মানবতার সেই বেঁচে থাকার প্রমাণ যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। মরুভূমিতে বয়ে যাওয়া এই মিঠা পানি শুধু একটা প্রকল্প ছিল না, এটা ছিল মানুষের সাহস, জীবন আর জেদের প্রতীক। মিশর দেখিয়ে দিয়েছে মানুষ চাইলে মরুভূমির বালুতেও জীবন জন্মাতে পারে। কিন্তু এই গল্পের ভেতরেও একটা সতর্কতা লুকিয়ে আছে। আমরা যখন প্রকৃতিকে বদলাতে চাই, প্রকৃতি কোনো না কোনোভাবে তার জবাব ঠিকই দিয়ে দেয়। তোশকা আমাদের শেখায় প্রতিটি চমৎকারের একটা দাম আছে, আর সত্যিকারের জয় তখনই যখন মানুষ আর প্রকৃতি পাশাপাশি হাঁটে। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।